সুইটা ডুহাইছে, নমরুদে ছিলেন দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দেখো জি আল্লাহ, মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে, তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ডুহাইছে, এ নমরুদ ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, মানে আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেতেছে, তাই না বাসাইয়ের খেলাপ কি ঘন ঘন করা কি চালাই। তখন মশাই যখন ঘন ঘন দিতে আছে, নমরুদ কয় থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন, থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের হাতের আরে ডাক্তারের হাতের তালুকা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয় ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কুন্ডি লাগাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদে ছিলাম যা কয় সুসময় বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসে জেগেতেছো? কয় যাইতেছি কি, জীবন থাকলে এটা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয় কামড়ে ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করোনার লিগে ডাক্তার হইছিলাম আমি। কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা ইনা দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলুই রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয় আসো। কয় কি কাম? কয় কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না, আই বিয়ে না। কাউ কি কাম করতে পারো না? কি দান কাটতে হইব না দান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানি আমি নাই। নমরুদের ডাক্তারে কয় থাবড়াইবি আল্লাহ রে, নাউজুবিল্লাহ কোন করে কারে থাবড়াইবি? আল্লাহ রে থাবড়াইবি আয়। কয় ভাই ইয়া থাবড়া থাবড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? তখন এরকম 4-5টা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে এই ধারে খেলুই রয়েছে, এটা খালি থাবড়াইতে থাকবি মাথার মধ্যে। এখানে চার গুলটা চারজনে খেলুইয়া থাবড়াইতে আছে। থাবড়ানোর পরে এইটা তো মানুষ, কামলা হইলে দেখি কি মানুষ নানি। এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয় আল্লাহ যাই গেই। কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো কারবার কি টেহানিতা না? কয় না যেডি দিছি ফাও। কারণ তোর সমস্যা কিতা? আপনি থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট নেই, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পায়। এটা কত হলে হাতে না পারলে অন্য টান দিয়ে দাও না, হাতে কষ্ট হইলে অন্য টান দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু হয় না, কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দেখি।
সিহন কথা তো আমরা আইয়া পড়ছি ফাইনাল খেলাত। সিহন কথা এখন শর্ট দিবার গোল হইব, শর্ট দিবার গোল হইব, আসল জায়গাতে আমরা আইয়া পড়ছি। এবার এবার বুদ্ধিমান মুসলমান বিবাড়ি আর বানাইছেন দেখিয়া, বানাইছেন না দেখিয়া আগুনে আপনার কথা শুনে না, আমারে ফোড়ায় না। কত বানাইছে কেটা? কমর আল্লাহ বানাইছে। ক প্রমাণ? কই যে প্রমাণ, আপনি বানাইছিলেন আমারে ফুরনের লেগে হালাইছিলেন, আমারে আল্লাহ আগুন ডাক দেবে, যায় আগুন সাবধান, আমার বন্ধু হইতে আছে, তোমরা কিন্তু ফোড়াইবা না, আমার বন্ধুর জন্য জান্নাত হয়ে যাও। এখন আল্লাহর কথা হইলে আগুন জান্নাত হয়ে গেছে গা। তাইলে প্রমাণ হইল আপনি ফালাইছিলেন ফুরনের লেগা, আর আমার আল্লাহ ফুরান হাতের বাঁচাইছে। সুতরাং বুঝা গেল আগুন আপনি বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। ঠিক কিনা কম? যে আল্লাহ হুকুম করলে আগুনে ফুরায় না, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এবার নমরুদের রাগ কমছে না বাড়ছেও? নমরুদের সাংঘাতিক রাগ। নমরুদ আবার ডাক দিয়ে কইবে, হ্যাঁ অনেক হইছে রে, বাছাই পর্ব হইছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল আজ খেললাম, তোর লগে আবার খেলা হবে ফাইনাল। খেলা কি? খেলা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ধমক দিয়েন না, ধমক দিয়েন না, এটা ধমকে ডরান না, বেড়াইত না, আপনার পুলিশ বেড়াই কেট করে হালাই দিছিলাম না, এটা শুনুন না বেড়া, আপনি আমারে ধমক দেন, ফাইনাল খেলা হইব।